Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকে আবার একটি নতুন সকাল, নতুন সকালে নতুন খবর। তো আজকে আমাদের শম্পা রানীর হচ্ছে ন মাসের স্বাদ। তো রেডি হয়ে গেছে, ওকে আজকে স্বাদ খাওয়া হবে। ওর শাশুড়ি শাশুড়ি নাকি ন মাসের স্বাদ খাওয়াতে হয়, তো হালকা পাতলা আয়োজন করা হয়েছে। যাই হোক, ও হচ্ছে এখনও বেশিক্ষণ না খেয়ে থাকতে পারে না, তার জন্য ওকে আগে হচ্ছে যে যেটা আর কি রিচুয়াল, মানে যেটা করতে হয় পায়েস ঠায়েস চষি টষি যেটা খাওয়ানোর, সে পর্ব দিয়ে এখন শেষ করবে। তারপরে ও একটু ভাত খাবে, তারপরে হচ্ছে আর বাদ বাকি রান্না শুরু হবে। তো চলো তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখবে, স্কিপ না করে। আশা করি একটু হলেও ভালো লাগবে। ওই যে শামসু চলে আসছে, আর তুমি বলো শামসু বাড়ি নাই। হ্যাঁ, শামসু বাড়ি থাকবে না, তার কারণ মা হয় তুই হাত পা ধুয়ে আয়, হাত পা ধুয়ে আয়, সাবান দে, হাত পা ধুয়ে আসবি তুই। তো তোমরা বলো তো বন্ধুরা, আমাদের শম্পা রানীর কি হবে? ছেলে বেবি হবে না মেয়ে বেবি হবে? তোমরা একটু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি দেখবো কে ছেলের কথা বলে আর কে মেয়ের কথা বলে আর কোনটা হয়। আমি কিন্তু বলছি মেয়ে হবে। আমার সঙ্গে তোমরা কে কে একমত তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই যে ছোট্টখাট্ট অনুষ্ঠান শুরু হয়ে গেল, এখন শাশুড়ি আশীর্বাদ করবে। তোমরা তো দিয়ে হালাইছো তিনটে,
আমি তো দুইটাই দিচ্ছি, আমি দেখই না।
মাথায় এই যে কাপড় দে।
কোন দিকে আই কিনা পায়ে এলো ইসে কিনা করতেছে।
দাও, তুমি দাও,
কিরে শুনছু, কেমন হয়েছে? কিছু কইতেছে সাজে? সেই স্বাদ, শাশুড়ি স্বাদ। আজকে হচ্ছে শম্পার শাশুড়ি স্বাদ। সবাই শম্পাকে আশীর্বাদ করো। না বলো কিছু কাকি, কিছু বলো সবাইকে।
কি করব? হ্যালো বন্ধুরা, আমার বৌমার আজকে সাত, আমি রান্না বান্না করে আমার বৌমারে খাওয়াইতে আসি, বুঝছে?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ তোমরা আশীর্বাদ করো কো।
তোমরা সবাই আশীর্বাদ করো।
হ্যাঁ
টাকা দাও।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়াটা শেয়ার করতে পারিনি, এই যে আমরা খেতে বসে গেছি, আর এই যে বাচ্চার বাপ খেতে বসেছে। তোমরা একবার খাওয়াটা শুধু দেখবা, যার এনার্জি নেই খাওয়ার, আমার এই ভিডিওটা শুধু খুলে দেখবা, দেখবা যে ফুল এনার্জি ফুল জোশ চলে আসছে।
আমাদের এখানে অল্প দিয়ে দাও তো, অল্প একটু দিয়ে দাও।
কি
দাও,
কাকি আর না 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 প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওই দেখো একদম খেরের পালা। দেখছো বন্ধুরা, তো এইভাবে খাবে ফুল এনার্জি নিয়ে।
হ্যাঁ
হ্যাঁ দেখবা যে খেতে ভালো লাগবে, সবকিছুই ভালো লাগবে, শুধু খাওয়াটা দেখবা। হুম,
বানাইলো না,
লেট হয়ে যাচ্ছে, এটা একবার দিবা ওটা একবার দিবা, ফটাফট করো।
এই এই এই
হেই হেই হেই,
করতেছেই না হাতটা।
খাও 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 খাও। আর গায়ে দিয়ে যাও দেখো না কতগুলো ভাত খাই
আমি হাত শুয়ে গেল, ধুয়ে আসি,
হুম, না ওদের হয় নাই তো।
আরো ভাত দিয়ে গেল ভুল করে দেখলোই না। শয়তানি কয়েকটা।
এই যে বাচ্চার মা গামছা গাইতে গাইতে বসছে, সময় নাই কাপড় পরার, কি দেয় পাগল হয়ে গেছে। এই যে আমাদের পাশে একটা বাচ্চার মার পাশে বসছে একটা ঢঙ্গি মেয়ে, ওই দেখো ঢঙের আর শেষ নেই। দেখবা যে ভ্যারাইটিস রকমের ঢং দেখাতে পারে। দেখা কিছু, খা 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 তাড়াতাড়ি খা, কি দেখাচ্ছিস বল।
বলার সময় নেই।
এই যে বাচ্চার মা বলছে বলার সময় নাই। এই বাচ্চার বাবা তো মুখে কথা নাই। জালু দূরে খাই নিও,
ও কাকি আমি যাই যাই
হুম পায়েস দাঁড়াও, ওই যে আসুক তোমার হ্যাঁ।
আমি খাবো না, আমি মিষ্টি ভালো লাগে, মিষ্টি ভালো লাগে।
হবে জায়গা খাইতে না পারলে।
এইবার তো পাক্কা শিওর যে আমাকে এতক্ষণ থেকে ঠকানো হচ্ছিল। আমি ও না উঠলে আমি কইছি না।
বলো কেমন হয়েছে খানা পিনা? ওই দেখো লজ্জা সরম বলতে কিছু নাই বুঝছো, ছেলে আমার একদম সরল।
লজ্জা শরম বলতে কিছু নাই, ছেলে সরল।
না, মন খোলা।
কয় কি হ্যাঁ বোধ হয় আমার প্যান্ট চেন খোলা, ও হয়েছে মন খোলা।
মাননি না।
না, পাঁচ বছর পিছে ঘুরে এখন থাকি দূরে। ওই দেখো খা, তুই বসে কেন? গপ গপ করে খাওয়াই ব্যাটার মতো। এই বাটে সবগুলো আলু খায় নিলে না? এই দেখো কেন আজকে চোখে পড়তেছে না? এই যে দেখো, এই যে আমার শাশুড়ি রান্না করেছে বাটি ভর্তি তেল। আর বৌমারা যদি একটু তেল বেশি দেয়, তেলে দেখবা সারাদিন ক্যাসেট চলতে থাকে। হুম, সারাদিন ক্যাসেট চলবে, ওই দিন আর ক্যাসেট বন্ধই হবে না। যে অবধি তেলের ঝাঁস না শেষ হবে, দুই দিন লাগুক তিন দিন লাগুক, বলবেই বলবে। আর এই যে দেখো যে শাশুড়ি রান্না করছে বাটি ভর্তি তেল, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা? ওই তো ঘরে যাওয়ার করে খায় না, তখন ভদ্র কোথায় না
না, তখন তো আমি খাইতে দেই।
দিদা আরে নাকবো যে
দিদিকে এসে দাও।
না না
না নিব না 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 না
না না
তোমার কি লাগবো?
না, এখন খাইতে বসো, কিচ্ছু লাগবে না, হয়ে গেছে। না খাইছি না সকালে, না ওটা মিষ্টি দিছো না, আমার অত মিষ্টি বারবার খাওয়া যাবে না।
আবার খাও, তুমি খাওয়ার পর কিছু খাও।
না না
হ্যাঁ, লাগাইনি দেখি।
হাত পা মেলে
দেখা বাইনে উঠাই মানে।
না।
কি। তো বন্ধুরা, আমাদের ছোট্টখাটো আজকে স্বাদের অনুষ্ঠান এখানেই শেষ হলো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর শম্পা রানীকে সবাই তোমরা একটু আশীর্বাদ করো, ও যেন ভালোভাবে মা হতে পারে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।